এই রেসিপিটা আমি বানাবার জন্য একটা গোটা পেঁয়াজ তেলের উপর দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, হাফ পিস টমাটো নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, আর খানিকটা পাঁচফোড়ন দিয়েছি কিছুটা, আর কিছুটা তেজপাতা দিয়েছি তেলের উপরে। এটা এখন একটুখানি লাল লাল হয়ে খানিকটা আদা বাটা বাটা দেবো এর মধ্যে। আর এদিকে আমি সিদ্ধ করে নিয়েছি মোচা, আলু আর মোচা একসাথে সিদ্ধ করে নিয়েছি। আমি খুব সহজ পদ্ধতিতেই রান্না করি, খুব তাড়াতাড়ি হওয়ার জন্য, কিন্তু খেতে ভালোই লাগে। এটা বেশ অনেকটা লাল লাল হয়ে এসে আমি এটার মধ্যে এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো দিয়ে দিয়েছি। খুন্তির উপরে দেখা যাচ্ছে ছড়িয়ে ছিটিয়ে কড়ার মধ্যে পড়েছে। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো হলুদের পরিমাণটা একটু কম দেবো এই কারণে, যেহেতু মোচা সিদ্ধের সময় রঙটা কালো যাতে না হয় হলুদ দিয়েছিলাম, একটু লবণও দিয়েছিলাম, তো সেই জন্য হলুদ আর লবণটা একটু পরিমাণ কম দিলাম। আমি এটার মধ্যে মটন দিব না অবশ্য। আমি একটু সামান্য চিনি দেবো এটার মধ্যে। এটার মধ্যে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, ওর জন্য বেশি দেবো না, সামান্যই দিচ্ছি। এবার আমি সিদ্ধ মোচাটা দিয়ে দেবো এর মধ্যে। তো দিয়ে দিলাম সিদ্ধ মোচাটা। তো এবার একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো মোচাটা। মোচাটা ভালোই মাখা মাখা হয়ে গিয়েছে। তো এটার মধ্যে আমি এবারে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটা জিরে মৌরি একসাথে মিলে দেওয়া দিয়ে দিলাম। আর এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার একটু পরেই আমি এটা নাড়িয়ে নামিয়ে দেবো, একটু ঢেকে দেবো। গরম মশলা দিয়েছি। মোচা ঘন্টটা আমার একদম রেডি। খুব সুন্দর একটা কালার এসছে আর খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। যারা মোচা পছন্দ করেন তাদের তো আর কথা নেই। আর তাছাড়া এটা পাকা কলার মোচা আরও টেস্টি। তো রেসিপিটা একদম রেডি, আমার নামিয়ে ফেলবো এবার।